আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি রিওয়ার্ডের চার মিলিয়ন কম্বো সিক্রেট কম্বোটি আছে কিভাবে নিতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আজকে সিক্রেট কম্বো কোডটি ব্যবহার করে কিভাবে চার মিলিয়ন রিওয়ার্ডটি নিতে হবে, আমি যেভাবে করব আপনারা দেখে দেখে সেম একইভাবে করে ফেলবেন, তাহলে খুব সহজে আজকে আপনারা এই চার মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন।
আমার প্রোফাইলের মধ্যে আজকে খবর আছে।
প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আজকের কোডটি আমরা এইখানে অ্যাপ্লাই করব। আজকের কোডটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন।
খারাপ এটা সাড়ে পাঁচ হাজার আছে এখন।
প্রথমে এইখানে এক, এইখানে দুই, এইখানে তিন, এইখানে চার, এইখানে পাঁচ, আবার এইখানে ছয়, এইখানে সাত, এইখানে আবার আট। তাহলে আমাদের আজকের কোডটি হলো, দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে এইখানে প্রথমে এইখানে এক, এইখানে এক নম্বর ক্লিক করতে হবে। এরপর দুই নম্বর আপনাদের এইখানে, তিন নম্বর আপনাদের এইখানে, চার নম্বর এইখানে, পাঁচ নম্বর এবং ছয় নম্বর আবার মাথায়, সাত নম্বর পায়ের এইখানে, আবার আট নম্বর আবার মাথায়। তাহলে আপনারা একটু ভালোভাবে আবার খেয়াল করুন। এক নম্বর প্রথমে আমরা কোমরের সোজা, দুই নম্বরে মাথায়, তিন নম্বরে বুকে, চার নম্বরে আবার কোমরে, পাঁচ নম্বরে আবার মাথায়, ছয় নম্বরে আবার মাথায়, সাত নম্বরে পায়ে, আট নম্বরে আবার মাথায়।
নাম্বার দিছে, কাকির নাম্বার, গাড়িওয়ালার নাম্বার দেন।
তাহলে এখন আমি এই কোডটি ব্যবহার করছি, আপনারা একটু ভালোভাবে দেখবেন, তাহলে আজকের যে কম্বো প্যাকটি আছে আপনারা খুব সহজেই নিতে পারবেন।
পাঠানো সেই গাড়ি দেশে, কিন্তু এটা কাকির নাম্বার, কাকির কাছে চলে গেছে। গাড়ির নাম্বার পাইনি। আবার একটা নাম্বার দিয়েছে মিটার টাকা
দেখেন আমি যেভাবে ক্লিক করলাম, এই ক্লিক করার পর কিছু সময় একটু অপেক্ষা করবেন,
নাম্বার পাইছি, ফোনে যোগাযোগ করবো না, নাম্বার পাইছি।
আর একটু ফাস্ট করতে হবে।
গাড়ি একটা গেছে, সে থামিনি, টান দিয়ে চলে গেছে। যেভাবে গেছে উনি চোখে সেভাবে গেছে, থামিনি।
ক্লিক করে কিছু সময় অপেক্ষা করলেই আপনাদের আজকে যে চার মিলিয়নের রিওয়ার্ডটি আছে খুব সহজে আপনারা নিতে পারবেন।
নাম্বার বলে তাই ফোন করলাম।
ভালো খেলা শুরু করে দিয়েছো। হ্যাঁ, টাকা বসে বসে খালি এরা হবে।
কাকা পাইছেন? আচ্ছা, নাম্বারটা বলেন দেখি। কাকি নাম্বার বলেন।
দেখেন আজকের যে চার মিলিয়নের রিওয়ার্ডটি আছে ওই কোডটি অ্যাপ্লাই করে আমরা নিয়ে নিলাম। এইখানে যদি আমাদের যদি আমরা ট্যাপিং করতে একটু সময় বেশি লাগে সেই ক্ষেত্রে সমস্যা হতে পারে। আমরা যত দ্রুত এখানে ট্যাপিং করব তত আমাদের কোডটি পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ এখানে টাইমের একটা ব্যাপার আছে। আমরা অনেক সময় ট্যাপিং করি, কিন্তু ট্যাপিং করতে করতে আমাদের টাইমটা একটু বেশি পার হয়ে যায়, যার কারণে আমাদের নিতে একটু সময় লেগে যায়। যত বেশি আমরা ট্যাপিংয়ে ফাস্ট হব তত দ্রুত আমরা এই কম্বো প্যাকেটটি নিতে সক্ষম হব। আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা এভাবেই কাজটি করে ফেলুন, তাহলে আজকে চার মিলিয়নের রিওয়ার্ডটি নিতে পারবেন। এবং যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা খুব সহজে নিতে পারবেন। সবাইকে অনেক ধন্যবাদ।